হ্যালো গাইজ, আজকে হলো বিশ্বকর্মা পুজো। তো গাইজ, বিশ্বকর্মা পুজোতে আমরা বাঙালিরা কী করি তোমরা সবাই জানো। বাড়িতে সব গাড়ি ফাড়ি সাইকেল ফাইকেল যা থাকে সবগুলো মুছে আমরা ভালো করে পরিষ্কার করি। তার জন্য আমার সাইকেলটা আজকে বের করে নিলাম। তো সাইকেলটা আজকে চকচকে করে ঝাঁকানাকা করে মুছে ফেলতে হবে, তো আমি সেইটাই করছি। দেখতে পাচ্ছ চাঙ্গা করে একদম ঝাঁকানাকা করে মুছে ফেললাম সাইকেলটা। তারপর সাইকেলটা জল দিয়ে ধুয়ে আমি সাইকেলটা এক সাইডে রেখে দিব, তারপরে স্নান করতে হবে আমাকে। তো গাইজ, চটপট করে সাইকেলটা সাইডে রেখে দিই। সাইকেলটা সাইডে রেখে আমি চলে আসলাম উপরে। তারপরে উপরে এসে আমি স্নান করে নিলাম। তো এখন সাইকেলটা পুজো দেওয়ার জন্য আমি চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে একটু ধূপকাঠি ফুল টুল নিয়ে চলে আসলাম। তারপরে সাইকেলে ধূপকাঠি দেখিয়ে দিলাম। তো ধূপকাঠি দেখিয়ে দেওয়ার পরে সাইকেলে ধূপকাঠি রেখে দিলাম। তারপরে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। তারপরে যে ফুলটা এনেছিলাম সেটা ফুলটা রেখে দিলাম। তো বাবার সাইকেলটাও আমি ধুয়েছিলাম, তো সেটাকেও পুজো দিয়ে দিলাম, ধূপকাঠি গুঁজে একটু সিঁদুর লাগিয়ে দিলাম, তারপরে ফুলটা ওখানে রেখে দিলাম। সো গাইজ, ভিডিওটা আজকের জন্য এত দূরই ছিল। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এত দূরই, বাই।